ড জাকির আমার নাম কুমার এবং আমি একজন এমবিএ পাস ফোর্টে থমাস কুকের হয়ে কাজ করি আমার প্রশ্ন নন ভেজিটেরিয়ান খাদ্য সংক্রান্ত ইসলামিক এর অনুমতি আছে পশু পাখি জীবিত প্রাণী আপনি কি একে সহিংসতা বলে মনে করেন না আমার দ্বিতীয় প্রশ্ন নন ভেজ খাদ্য গ্রহণ কি ইসলামে বাধ্যতামূলক এবং প্রকৃত নিরামিষভোজী ব্যক্তি কি ইসলাম অনুসরণ করতে পারেন ভাই মানেন্দ্র কুমার খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি বললেন যে ইসলামে আপনারা ননভেজ খাবার খাবেন আপনারা প্রাণী হত্যা করবেন কেন ইসলাম ধর্ম প্রাণী হত্যা করার অনুমতি দেয় এবং একজন মুসলমান কি প্রকৃত নিরামিষভোজী হতে পারেন ভাই এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে বলতে চাই একজন মুসলমান প্রকৃত নিরামিষভোজী হয়েও খুব ভালো একজন মুসলমান হতে পারেন এটা বাধ্যতামূলক নয় ইসলামে যা আপনাকে ননভেজ খেতেই হবে এটা বাধ্যতামূলক নয় তবে যেহেতু কারণে আল্লাহ বলেছেন এবং আমাদেরকে অনুমতি দিয়েছেন ননভেজ খাদ্য গ্রহণের জন্য সূরা মায়িদাহর 5 আয়াত 1 এখানে বলা হয়েছে যে তোমরা চতুস্পদ জন্তু খাও যা তোমাদের জন্য হালাল করা হয়েছে সূরা আল-হুদর 16 আয়াত 5 উল্লেখ করা হয়েছে যে তোমরা গো মহিষাদের মাংস ভক্ষণ করতে পারো সূরা মুমিনুন 22 আয়াতে 21 বলা হয়েছে যে গো মহিষartifactId অবস্থিত বস্তু থেকে আমি তোমাদের পান করায় এর মধ্যে তোমাদের উপকার রয়েছে এবং তোমরা এদের মাংস ভক্ষণ করতে পারো সুতরাং যখন সর্বশক্তিমান ঈশ্বর হালাল প্রাণীর মাংস ভক্ষণ করার অনুমতি দিয়েছেন তখন আমরা কেন খাবো না এখন যুক্তির কারণের দিকে আসি কেন ইসলাম আমিষ ননভেজ খাদ্য গ্রহণের অনুমতি দেয়ছে যদি ননভেজ খাদ্যকে বিশ্লেষণ করা হয় দেখা যাবে এগুলো প্রোটিন সমৃদ্ধ মানব দেহে তেজ প্রকারে amino acid প্রয়োজন রয়েছে যার আটটি মানব দেহে তৈরি হয় না খাদ্য দিয়ে এগুলোর চাইদা মেটাতে হয় এগুলো অত্যাবশ্যক amino acid নামে পরিচিত এখন এই 8 প্রকার অত্যাবশ্যক amino acid সবগুলো কোন শাকসবজির মধ্যে একসাথে পাওয়া যায় না কেবলমাত্র মাংসের মধ্যে পাওয়া যায় সেজন্য কোন প্রাণীর মাংস শাকসবজির তুলনায় অধিক বেশি পুষ্টিকর এছাড়াও যদি আপনি বিশ্লেষণ করেন যদি আপনি তৃণভোজী প্রাণীদের দাঁত গুলো ভালো করে দেখেন যেমন গরু ছাগল ভেড়া এদের চ্যাপটা। এরা কেবল তৃণভক্ষণ করে মাংস খায় না যদি ভালো করে দাঁত যেমন বাঘ সিংহ আমরা দেখি দেখতে পাবো এদের দাঁত গুলো তাদের কেনাইন দাঁত আছে এরা কেবল মাংস খায় তৃণজাতীয় খাদ্য খায় না যদি আমরা মানুষের দাঁত গুলো বিশ্লেষণ করি আমরা আয়নার সামনে গিয়ে ভালো করে দেখি আমাদের মানুষের চ্যাপটা এবং তীক্ষ্ণ দু ধরনের দাঁতই রয়েছে যদি সর্বসেক্ষম ঈশ্বর আমাদের কেবলমাত্র শাকসবজি সবজি ইচ্ছে করতেন তাহলে কেন তিনি আমাদের ক্যানাইন দাঁত দিলেন কেন তিনি আমাদের তীক্ষ্ণ দাঁত দিলেন কিসের জন্য স্বাভাবিকভাবে বোঝা যায় প্রাণীজ খাবার খাওয়ার জন্য মাংস খাওয়ার জন্য এছাড়াও যদি আমরা মানুষের পরিপাক তন্ত্র বিশ্লেষণ করি যদি আমরা এটাকে তৃণভোজী প্রাণীগুলোর সঙ্গে তুলনা করি গরু ছাগল ভেড়া দেখা যাবে এরা কেবল তৃণ হজম করতে পারে মাংসাশী প্রাণী বাঘ চিতাবাঘ সিংহ এদের পরিপাকতন্ত্র কেবল মাংস জাতীয় খাদ্য হজম করতে পারে তারা ফিনো হজম করতে পারে না মানুষের পরিপাকতন্ত্র দুটোই হজম করতে পারে মানুষের হচ্ছে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র এটা শাকসবজি হজম করতে পারে মাংস হজম করতে পারে দুটোই হজম করতে পারে সর্বশক্তিমান ঈশ্বর যদি আমাদের কেবল শাকসবজি খাওয়াতে চাইতেন তাহলে তিনি কেন আমাদের এমন পরিপাকতন্ত্র দিলেন যা উভয় হজম করতে পারে বিশ্লেষণে দেখা গেছে হিন্দুদের অনেকের ধারণা যে হিন্দু ধর্ম মাংস জাতীয় খাদ্য খাওয়া নিষিদ্ধ করেছে প্রকৃতপক্ষে যদি আপনি পড়েন মনস্মৃতিতে উল্লেখ আছে অধ্যায় নম্বর পাঁচ লোক নম্বর তিরিশ স্বপ্নশক্তিমানেশ্বর খাদ্য হিসেবে কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন আর কিছুকে করেছেন খাদক যেসব প্রাণীকে খাদ্য হিসেবে সৃষ্টি করা হয়েছে সেগুলো খেলে কোনো পাপ হবে না মনুস্মৃতি অধ্যায় পাঁচ শ্লোক একত্রিশ বলছে যে সর্বশক্তিমান ঈশ্বর কিছু প্রাণী বলির জন্য সৃষ্টি করেছেন তাদের জব করলে পাপ হবে না মনুস্মৃতি অধ্যায় পাঁচ শ্লোক চল্লিশে বলা হয়েছে যে বলিদানের পশু বলি দেওয়ার জন্য অনুমতি আছে এটা ঈশ্বরের বিধান সুতরাং হিন্দু ধর্মে রণির মাংস খাওয়ার অনুমতি আছে বেদ অন্যান্য ধর্মগ্রন্থ পড়লে দেখবেন সাধু সন্তুরা রণির মাংস খেতেন এমনকি গরু মাংস খেতেন মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নম্বর অষ্টআশি যখন পাণ্ডবরা একত্রে মিলিত হয় যুধিষ্ঠির যিনি পাণ্ডবদের বড় ভাই তিনি বিশ্বকে জিজ্ঞেস করেন যে কোন খাদ্য আমাদের যজ্ঞে পূজায় দেয়া উচিত যাতে করে আমাদের পূর্বপুরুষ সন্তুষ্ট হয় তো ভীষ্ম উত্তর দিলেন যে যদি আপনি লতা পাতা গুল্ম শাকসবজি দেন তাহলে আমাদের পূর্বপুরুষেরা এক মাসের জন্য সন্তুষ্ট থাকবে যদি আপনি দেন মাছ তাহলে দুই মাস যদি তাদেরকে মাংস দেন তাহলে তিন মাস যদি খরগোশ দেন তাহলে চার মাসের জন্য যদি ছাগল দেন তাহলে পাঁচ মাস যদি লবণযুক্ত শুকরের মাংস দেন তাহলে ছয় মাস যদি তাদের পাখি দেন তাহলে সাত মাস যদি হরিণ দেন তাহলে আট মাস এবং খাদ্য তালিকা ক্রমশ বড় হতে থাকে বলা হয়েছে যদি মহিষ দেন তো এগারো মাস যদি দেন গোমাংস আপনি তাহলে আমাদের পূর্বপুরুষেরা পুরো এক বছর সন্তুষ্ট থাকবে এবং যদি ছাগলের লাল মাংস কিংবা গন্ডারের মাংস দেন তাহলে তারা অনন্তকাল সন্তুষ্ট থাকবেন সুতরাং হিন্দু ধর্ম মতে প্রাণীর মাংস খাওয়া কোনো পাপ নয় হিন্দু ধর্মালম্বী অনেকে জীবিত প্রাণী হত্যা না করার অহিংস দর্শনে উদ্বুদ্ধ হয়ে মাংস খেতেন না তারাও খেতে শুরু করেছেন কিন্তু এমনকি এই অহিংস দর্শন যেমন আপনি বলেছেন যে জীব হত্যা করা হচ্ছে পাপ ভাই আপনি কি জানেন যে উদ্ভিদেরও প্রাণ আছে আপনি কি এটা জানেন ভাই তাহলে জীব হত্যা যে পাপ আপনি বলেন সেক্ষেত্রে উদ্ভিদ লতা পাতা ইত্যাদি হত্যা পাপ তাহলে কেন আপনি সেগুলো খাবেন একমত খুব ভালো এছাড়াও এমন কিছু লোক আছে যারা বলে ঠিক আছে ভাই জাকির আমি একমত যে উদ্ভিদেরও প্রাণ আছে কিন্তু তারা তো ব্যথা অনুভব করে না তাই উদ্ভিদ হত্যা করা জীবজন্তু হত্যা করার চেয়ে কম পাপ যে বিষয়টা মনে রাখতে হবে তা হচ্ছে বিজ্ঞান আমরা জানতে পেরেছি যে উদ্ভিদ ব্যথা অনুভব করে কিন্তু উদ্ভিদের কান্না মানুষ শুনতে পায় না কারণ মানুষ যে শব্দ তরঙ্গ শুনতে পায় তার মাত্রা বিশ সাইকেল থেকে বিশ সাইকেল পার সেকেন্ড পর্যন্ত এর নিচের বা বেশি মাত্রা শব্দ তারা শুনতে পায় না আমেরিকার এক কৃষক উদ্ভিদের কান্নাকে মানুষের শ্রবণ তরঙ্গে রূপান্তর করেছিলেন এবং উদ্ভিদগুলো কান্নাকাটি করলে পানি চাইলে তিনি বুঝতে পারতেন আরেক ব্যক্তি এসে আমাকে যুক্তি দিয়ে বললেন ভাই জাকির আমি আপনার সঙ্গে একমত যে উদ্ভিদের প্রাণ আছে এবং তারা ব্যথ অনুভব করে তবে উদ্ভিদের দুটো ইন্দ্রিয় কম আছে প্রাণীদের ইন্দ্রিয় সংখ্যার তুলনায় সুতরাং উদ্ভিদ হত্যা করা প্রাণী হত্যা করার চেয়ে অনেক কম পাপ আমি আপনাকে জিজ্ঞেস করি ভাই মনে করেন আপনার ভাই আপনার বড় ভাই তিনি জন্ম থেকেই বধির ও বোবা যখন সে বড় হলো তখন কেউ তাকে হত্যা করলো তাহলে কি আপনি বিচারককে বলবেন যে মহামান্য এই হত্যাকারীকে আপনি কম শাস্তি দিন কেননা আমার ভাই দুটো ইন্দ্রিয় কম ছিল তিনি শুনতে পেতেন না কথা বলতে পারতেন না আপনি কে কথা বলবেন বরং আপনি বলবেন খুনিকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক কারণ আমার ভাই কানে শুনতেন না বলতে পারতেন না তিনি মাসুম ছিলেন নির্দোষ ছিলেন তিনি তাই ইসলামে দুটো বা তিনটি ইন্দ্রিয়ের কোনো প্রশ্ন নেই কোরআনে বলা হয়েছে সুরবাক অধ্যায় দুই একশো আটষট্টি যেসব হালাল বস্তু দেওয়া হয়েছে সেগুলো খাও যে সকল খাদ্য হালাল সেগুলো তোমাদের জন্য পবিত্র সেগুলো খেতে পারো এত সত্ত্বেও ব্যক্তিগতভাবে আমার কোন সমস্যা নেই যদি অমুসলিমরা প্রাণীর মাংস না খায় আমার কোনো সমস্যা নেই কেবল তারা যখন বলে পশু পাখির মাংস খাওয়া পাপ এক ধরনের অপরাধ শুধু তখনই আমি জবাবটা দিই অন্যথায় ভারতের অমুসলিমরা যদি পশু মাংস না খায় সেটা আমার জন্য ভালো যদি ভারতের সকল অমুসলিমরা মাংস খেতে শুরু করে তাহলে গরুর মাংসের দামটা বেড়ে যাবে তখন আমার মাংস খাওয়ার খরচটাও বেড়ে যাবে তাই ব্যক্তিগতভাবে আমার কোন সমস্যা নেই আশা করি ভাই আপনি উত্তরে সন্তুষ্ট হয়েছেন হ্যাঁ নিশ্চয়ই এখন আপনি চাইলে একজন ভালো নিরামিষ হতে পারেন আবার চাইলে আমিষ ভোজিও হতে পারেন মাংস খেলে আপনি আরো সুস্বাস্থ্যের অধিকারী হবেন আপনি খেতে পারেন তবে আপনি প্রকৃত নিরামিষ হতে চাইলে তাতেও কোনো পাপ নেই আশা করি উত্তরটা পেয়েছেন ভাই